আপনারা কি কেউ কখনো আপনার মাকে রশিতে ঝুলে থাকতে দেখেছেন? আমি আমার নিজের মাকে রশিতে ঝুলে মরতে দেখেছি। কত যন্ত্রণা পেয়েছে আমার মা। তাও আবার নিজের আপন বোনের জন্য আমার মা আত্মহত্যা করতে বাধ্য হয়েছে। আমরা ছিলাম দুই ভাই বোন, এক ভাই আর এক বোন। আমার বয়স ছিল তখন মাত্র দশ বছর। মাঝে মধ্যেই দেখতাম বাবা মাকে অনেক মারধর করছে। প্রায়ই আমার মা আর বাবার মধ্যে ঝগড়া লেগেই থাকতো। আমরা দুই ভাই বোন ভয় পেয়ে এক কোনায় জড়সড় হয়ে দাঁড়িয়ে থাকতাম। হঠাৎ একদিন দেখতে পাই আমার বাবা আমার খালাকে বিয়ে করে নিয়ে বাড়িতে উঠিয়েছে, নিজের আপন খালা। আমার মা তখন রান্না করছিল রান্নাঘরে, আর আমি আমার ছোট ভাইকে কোলে নিয়ে আমার মায়ের পাশে বসেছিলাম। আমার মা আমার খালাকে দেখার পর বলে উঠল, কিরে, তোকে না আমি বলেছি আমাদের বাড়িতে তুই আসতে পারবি না, তারপরেও তুই কেন এসেছিস? তখন আমার বাবা পাশ থেকে বলে ওঠে, এটা এখন থেকে ওর বাড়ি, তুমি ওকে খবরদার আর কোনো কিছু বলতে পারবে না। পরে আরও বলে, তুই তোর ছেলে আর মেয়েকে নিয়ে এই বাড়ি থেকে বের হয়ে যা, আমি ওকে বিয়ে করেছি, এখন থেকে ও এই বাড়িতে থাকবে। বাবা যখন এই কথা বলল তখন আমার মা অনেক কান্না করেছে, অনেক কান্না করেছে। তারপরে মা আমার বাবাকে বলল, তুমি এটা কি করলে, আমার সাথে এটা কেন করলে? মা বাবাকে এটাও বলল, তোমার কি তোমার ছেলে মেয়েদের কথা এতটুকু মনে পড়লো না? তুমি এত বড় একটা ভুল কাজ করে ফেললে। তখন বাবা বলল, তুই বুঝিস না, তুই জানিস না, তোকে আমার আর ভালো লাগে না, এত কথা বলিস না, তোকে বলেছি তোর ছেলে আর মেয়েকে নিয়ে বাড়ি থেকে বের হ, তোর কথা আমার আর ভালো লাগছে না। আমার বাবা আরো বলে, তুই এত মোটা, ভুটকি, দেখতে ভেটকা, কালো, তোকে আমার আর ভালো লাগে না। আমার এখন দরকার একটা সুন্দর ফর্সা আর চিকন চাকনা মেয়ে, যাতে আমার ভালো লাগে। তুই যা তো বের হ বাড়ি থেকে। আমার মা তখন আমার বোনকেও বলে, তুই তো আমার নিজের মায়ের পেটের বোন, তুই কিভাবে পারলি আমার এই সংসারটাকে ভাঙতে? আমার খালা, আমার মায়ের নিজের বোন, তখন একটা কথাও বলল না। আমার খালাকে দেখে মনে হলো সে যেন অনেক আগে থেকে এসবের জন্য প্রস্তুত ছিল। আমার বাবা আমাদেরকে সরিয়ে দিয়ে আমার খালাকে নিয়ে ঘরে ওঠে। আমার মা তখন আমাদের দুই ভাই বোনকে কোলে জড়িয়ে নিয়ে অনেক কান্না করতে থাকে। গ্রামের লোক আমাদের বাড়িতে জড়ো হয়ে যায়। আশেপাশে সবাই আমার বাবাকে অনেক খারাপ মন্তব্য করছিল। এটাও বলা বলি করছিল আরও দুই থেকে তিন বছর আগে থেকে নাকি আমার খালার সাথে আমার বাবার সম্পর্ক চলছে। আর এটা নিয়েই মূলত আমার বাবা আর মায়ের মধ্যে প্রায় ঝগড়া হতো, কথা কাটাকাটি হতো। আমার বাবা তো মাকে হাতও তুলতো। আর এই কারণেই আমার মা আমার খালাকে বাড়িতে আসতে বারণ করে দিয়েছিল। কিন্তু আমার মা আর বাবাও প্রেম করে বিয়ে করেছিল ভালোবেসে। সেই মানুষ, সেই আমার বাবা কিভাবে পারলো আমার মাকে এতটা কষ্ট দিতে? এরপরে আমার নানির বাড়িতে সবাইকে খবর দেওয়া হয়, তারা সবাই চলে আসে। নানি আসার পরে অনেক আমার খালাকে ডাকাডাকি করে, কিন্তু আমার খালা আর বাবা কোনো মতেই দরজা খুলছিল না। আমার মাকে জড়িয়ে ধরে আমার নানি খুব কান্না করছিল আর আমার খালাকে অনেক অভিশাপ দিচ্ছিল। এরপরে আমার নানিরা বাড়ি থেকে চলে যায়।
এবং রাত হয়ে যায়। তারপরে আমার বাবা আর খালা দরজাটা খোলে। তখন আমার মা গিয়ে আমার খালাকে একটা চড় মারে এবং বলে, তুই কিভাবে আমার মায়ের পেটে বোন হয়ে আমার সংসারটা তুই ভেঙে দিলি। তখনও আমার খালা চুপ, কিছুই বলল না। তখন আমার বাবা আমার মাকে অনেক মারে এবং বলে, তোর মুখ আমার আর দেখতে ভালো লাগে না, তুই মরতে পারিস না মুখ পুরি, শুধু শুধু সামনে এসে আমাদেরকে জ্বালাতন করছিস। এ কথা শোনার পরে আমার মায়ের মুখে কোনো কথা ছিল না। তারপরে রাত হয়ে গেল। আমার মা আমাদের দুই ভাই বোনকে বুকে জড়িয়ে রেখে বিছানায় শুয়ে অনেক কান্না করছিল। আমরা প্রায় সারা রাত জেগেছিলাম, কিন্তু হঠাৎ করে ভোরের দিকে আমার চোখটা লেগে যায় আর তখনই আমি ঘুমিয়ে পড়ি। এরপরে যখন ঘুম থেকে জাগা পাই তখন দেখি অনেক সকাল হয়ে গেছে, কিন্তু পাশে আমার মা নেই। এরপরে মাকে খোঁজার জন্য আমি ঘুম থেকে উঠে বের হতে লাগি ঘর থেকে। মাকে খুঁজতেছিলাম অনেক জায়গায়, কিন্তু কোথাও খুঁজে পাচ্ছিলাম না। ওদিকে আমার বাবা আর খালা যে ঘরে আছে সে ঘরও বন্ধ আছে এখনো, কিন্তু আমাদের বাড়ির পাশেই একটা পুরাতন ঘর ছিল। আমার চোখটা হঠাৎ সেই ঘরের দিকে যায় আর কেমন যেন একটা দুটো পায়ের মতো আমি দেখতে পাই যে ওপর থেকে ঝুলছে দুটো পা। সেটা দেখে আমি ঘরের ভিতরে এগিয়ে গেলাম। দরজার এপাশ থেকে দেখতে পেলাম আমার মা রশিতে ঝুলছে, আমার পায়ে মায়ের পা নিচে ঝুলে আছে। মাকে এক নজর দেখে আমি জোরে করে চিৎকার দিয়ে মা বলে ডেকে উঠলাম। তারপরেই আমি সেন্সলেস হয়ে যাই। তারপরে যখন আমার জ্ঞান ফিরে তখন দেখি বাড়ি ভর্তি অনেক লোক, পুলিশও এসে জড়ো হয়ে গেছে। আমার ছোট ভাইটা মায়ের দুধ খেত। আমার ভাই মায়ের পাশে গিয়ে বসে শুধু বলছে, মা উঠো উঠো, আমার খেতে খেতে দাও, আমার ক্ষুধা পেয়েছে, আমি খাবো। এরপরেই আমার মাকে ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হয়। তারপরে মাকে ফেরত দিয়ে গেলে জানাজা শেষ করে মায়ের কবর দেওয়া হয়। আমি আমার ভাইকে বুকে জড়িয়ে অনেক কান্না করেছিলাম। মায়ের কবরের পাশে দাঁড়িয়ে শুধু একটাই কথা বলেছিলাম আল্লাহকে, আল্লাহ এই সময় তুমি আমাদের মা হারা না করলেও পারতে, আর আমার মায়ের সাথে যারা বেইমানি করেছে তাদেরকে তুমি উপযুক্ত শাস্তি দিও। তখন আমি অনেক কিছুই বুঝতে পারতাম, আর এই কারণে বাদী হয়ে মামলা করি আমার বাবা আর খালার নামে। তখন পুলিশ তাদেরকে আটক করে নেয়, কিন্তু কিছুদিন পরে তারা আবার ছাড়াও পেয়ে যায়। এরপর থেকে আমি আমার নানু বাড়িতেই বড় হচ্ছি ভাইয়ের সাথে। আমার কষ্টের কথা তোমাদের বললে কখনো শেষ হবে না আপু। সত্যি বলতে আমি পুরুষ জাতিকে অনেক ঘৃণা করি, অনেক ঘৃণা। প্রিয় দর্শক, এই স্টোরিটি যে লিখে পাঠিয়েছে সে নামটি গোপন রাখতে বলেছে। আশা করব ভিডিওটি ভালো লাগবে এবং অবশ্যই আপুটির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।